চলে এসেছি আবার রান্নাঘরে। তো welcome to my daily blog চ্যানেলের মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো এখন করব একটা recipe. তো আজকের recipe হলো জিরা রাইস, homemade জিরা রাইস। কীভাবে খুব তাড়াতাড়ি তোমরা জিরা রাইস তৈরি করতে পারবে বাড়িতে। তো চলো স্টার্ট করা যাক। আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে ঠিকভাবে দেখিয়ে দেবো। তো চলো শুরু করি। আমি অলরেডি এখানে জলটাকে গরম হতে দিয়ে দিয়েছি। আর আমি কি তার প্রায় আধ ঘন্টা আগেই বাসমতি রাইসটাকে জলে ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে সাধারণত চালটা অনেকটা লম্বা হয়, তো জিরা রাইসে সেটা খেতেও আর দেখতেও যথেষ্ট ভালো লাগে। তো চলো শুরু করা যাক। জলটা গরম হতে দিয়েছি, তার মধ্যে একে একে দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ আর দিয়ে দেবো দুটো তেজপাতা। তার সাথে সাথে অ্যাড করব অল্প একটু জিরে, যাতে জিরের গন্ধটা ভাতের মধ্যে অলরেডি ফোটার সাথে সাথে থাকে। আর দেব সামান্য পরিমাণ সাদা তেল, যার জন্য ভাতটা অনেকটা ঝুরঝুরে এবং ছাড়া ছাড়া হবে, একটার সাথে আর একটা লেগে থাকবে না। জলটাকে হালকা গরম হতে দেবো। তার গরম হওয়ার সাথে সাথে আমি ততক্ষণে চালটাকে জল ঝারিয়ে ভালোভাবে রেখে দেবো। আমি জলটা একটু গরম হলে আমি এর সাথে অ্যাড করছি অর্ধেক লেবুর রস। লেবুর রসটা দিলে ভাতটা অনেকটা সাদা ধপধপ করে, সেই জন্যই লেবুর রসটা মেনলি ব্যবহার করা হয়। এছাড়াও একটা আলাদা লেবুর সেন্ট বেরোয় ভাতের মধ্যে থেকে, তো সেটা খেতে দুর্দান্তই। জলটা অলরেডি গরম হয়ে গেছে, আর আমি চালটাকে জল ঝারিয়ে রেখেছিলাম, তো চালটাকে আমি এখন ওই জলের মধ্যে দিয়ে দেবো একে একে। দিয়ে দিয়েছি অলরেডি। এখন ভাতটাকে হতে দেবো। একটু হাই ফ্লেমেই রাখবো, কারণ ভাতটা অলরেডি যখন নামাবো তখন একটু শক্ত শক্তই দেখে নামাতে হবে।
তেলটাকে
কড়াই গরম হতে দিয়েছি, আর আমি অলরেডি ভাতটাকে ফ্যানটা ঝারিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তো ভাত অনেকটা ঠান্ডা হয়েও এসছে। তো চলো আগে তেলের মধ্যে মশলাগুলো এক এক করে অ্যাড করি। দিয়ে তেলটা গরম হলে দিয়ে দেবো শুকনো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো অল্প পরিমাণে বাটার।
আর যেটা দেবো
তো বাটারটা যতক্ষণ না পুরোপুরি লিকুইড ফর্ম হচ্ছে ততক্ষণ আমি এইভাবে ঘোরাতে থাকবো।
তো দেখো অলরেডি বাটারটা কিন্তু তেলের সাথে পুরোপুরিভাবে মিশে গেছে, আর কাঁচা লঙ্কাটাও একটু আলতো আলতো ভাজা হয়ে এসেছে।
আমি যেটা অ্যাড করবো
সেটা হলো জিরে। তুমি তার দেখেইছিলে কিছু জিরে তো আমি ওতে অ্যাড করেইছিলাম, আর কিছু জিরে এতে আমি অ্যাড করলাম। আর আমি তেলের মধ্যে বাটারটা দিলাম কারণ বাটারটার গন্ধ সাধারণত জিরা রাইসে অনেকটা ভালোই লাগে আর খেতেও অনেকটা টেস্টি হয়। তো আমি এখানে জিরেটা হালকা ভাজা হতে দেবো লাল লাল। তারপর এই যে ভাতটা আমি ফ্যান ঝারিয়ে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য, সেই ভাতটা এর মধ্যে দিয়ে দেবো। কিন্তু ভাতটা অলরেডি কড়াতে দিয়ে দিয়েছি, যে তেল আর বাটারটা গরম হচ্ছিলো তাতে। আর এক এক করে আমি এতে স্বাদ মতো পরিমাণ নুন দিয়ে দিয়েছি, আর দিয়েছি হালকা একটু গোলমরিচের গুঁড়ো। তো চলো এটাকে ভালোভাবে ভাতটাকে মিশাই। আর মেশানোর সময় ভাতটা কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেই মেশাতে হবে। তো হালকা হালকা এতে মিশিয়ে দিতে হবে। তো চলো আগে মিশিয়ে নিই, তারপর কথা।
দিয়ে দিয়েছি
সামান্য চিনি, যাতে স্বাদটা একটু ব্যালেন্সে আসে, নুন যেহেতু দিয়েছি। তো চলো এইভাবে ভাতটাকে আস্তে এতে রেখে আমি যেহেতু মিশিয়ে দিয়েছি, তো এটাকে এখন হালকা করে লো ফ্লেমে রেখে গ্যাসটাকে একটু ঢেকে দেবো কিছুক্ষণের জন্য।
আমি ঢাকনাটা তুলে দিয়েছি।
আর গ্যাসটাকেও বন্ধ করে দিয়েছি। অলরেডি দেখো ভাতটা কিন্তু অলরেডি হয়েও গেছে। তো এইভাবেই তোমরা ঘরে বানিয়ে ফেলতে পারবে চটজলদি জিরা রাইস। এবার আমি এটাকে নামিয়ে, তো এই দেখো আমি ভাতটা কিন্তু অলরেডি নামিয়ে নিয়েছি, আর ভাতটা কিন্তু হয়েও গেছে, আর ভাতটা কিন্তু ভালোই ঝুরঝুরে হয়েছে আর টেস্টটাও দারুণই হয়েছে। তোমরা অবশ্যই এটাকে বাড়িতে ট্রাই করো। ঘরোয়া পদ্ধতিতে জিরা রাইস, যা কিছু উপকরণ ঘরোয়া থাকে, আমাদের হাতের কাছেই থাকে, তো চাইলেই সহজেই আমরা তৈরি করে ফেলতে পারি ঘরে জিরা রাইস। তো চলো অবশ্যই তোমরা এটাকে ট্রাই করো বাড়িতে, আর ট্রাই করে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো এই ছিল আজকের ছোট্ট recipe ডেইলি লাইফ চ্যালেঞ্জ ব্লগে। তো আশা করি তোমরা এটাকে ট্রাই করবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।